হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি, অনেক অনেক ভালো আছি। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি জলদি করে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও যাতে আমাদের নতুন ভিডিওটা পেতে পারো। তো এখন আমরা যাচ্ছি একটুখানি ইকো পার্কে ঘুরতে, ঠিক আছে? তো বিশাল মজা, ঘুরতে যাবো। তো অটো করে আমরা চলে এসেছি ইকো পার্কে 1 নম্বর গেটে, ঠিক আছে? এই দিদাটার জন্য আমরা এখন ওয়েট করছিলাম, তো দিদাটা চলে এসেছে, এখন আমরা ভেতরের দিকে ঢুকবো। তো গাইস এখন আমরা ভেতরের দিকে ঢুকে পড়েছি, ঠিক আছে? তো এদিকে এখন সব বড় বড় বিল্ডিং আর বিল্ডিং, ঠিক আছে? একটা ছোট বাইরে মানে হাইফাই জায়গায়, এদিকে অনেক অনেক দোকান আছে, খাবারের দোকান, কিন্তু অনেক দাম, তাই বলি বাইরে থেকে কেনাই ভালো খাবার। তো এই দিক দিয়ে এখন আমরা টিকিট টিকিট কেটে নেবো, ঠিক আছে? তো আবার টিকিট টিকিট কেটে নিয়েছি, এখন আমরা ভেতরের দিকে ঢুকছি। ঢুকতে দেখলাম একটা ম্যাপ আছে, তাই একটু ম্যাপ ট্যাপ দেখে নিলাম। এর আগেও কিন্তু আমি এদিকে এসেছি, ঠিক আছে? তো আজকে আবার আসলাম, এরা আসেনি যেহেতু, মানে এই আমাদের বাড়িতে যে অতিথিগুলো এসছে, ঠিক আছে, তো ওদেরকে নিয়ে আসলাম একটুখানি ঘুরতে। তো এদিকে দেখতে পাচ্ছি সব গাছপালা আর গাছপালা, ঠিক আছে, বেশ ভালো লাগলো। তো এখন আমরা এসেছি কিন্তু ঝিলের কাছটায়, ঠিক আছে? দুপুর দুপুর টাইমটায় কিন্তু তোমরা একটু এসে যারা ফটো ফটো তুলবা, ভিডিও ভিডিও করবা, তো দুপুর টাইমটা ভালো আসবে, ঠিক আছে? তো এদিকে এখন ঘোরাটোরার পরে কিন্তু এখন সামনের দিকে যাচ্ছি, আর দেখলাম যে এদিকে সাইকেলটাকে চালাতে পারবে কিন্তু দুজন মিলে একসঙ্গে, তিনজন মিলে একসঙ্গে। তো এদিকে দেখতে পাচ্ছ সূর্যটা কিন্তু জলের মধ্যে কত সুন্দর পড়েছে, ভালো লাগছিলো। তো এখানে আমরা একটু ফটো ফটো তুলে নিলাম। তো ফটো ফটো তোলার পরে এখন যখন আমরা সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখলাম যে 3-4টে মেয়ে গান করছে কিন্তু গাছের তলায় বসে, বেশ ভালো লাগছিলো, ঠিক আছে? তো আমরা এখন সামনের দিকে এসেছি একটুখানি, তো দেখলাম অনেক গাছপালা আছে, ঠিক আছে? গাছপালা কিন্তু হাত দিয়েও দিও না আসলে, কারণ কি তোমাদের ফাইন টাইন দিতে হবে, আমাদেরকেও দিতে হবে যদি আমরা দিই, তো কিন্তু আমরা দিই ফিনি। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক, ঠিক আছে? যেতে একটা তোমার একটা ম্যাপ দেখে নিলাম, কিছু বুঝতে পারছিলাম না কোন দিকে কোন দিকে যাবো। তো এদিকে বললাম না তোমাদের ভেতরে অনেক খাবারের দাম বেশি, তো দেখতে পাচ্ছ এদিকে আমরা ঘটি করেও নিয়েছিলাম, একটা না আমরা দু তিনটে নিয়েছিলাম, এক একটা 30 টাকা করে পড়েছে। আর এদিকে দেখলাম পার্কটার কাছে, তো এদিকে আমাদের ভাই বোনগুলো এসেছিলো, তো ওদেরকে একটু পার্কটা ঘুরিয়ে নিলাম। তো এদিকে কিন্তু তোমার কী বলে সেভেন ওয়ান্ডার্স, মানে কী তাজমহল টাজমহল দেখতে গেলে কিন্তু আলাদা করে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, এটা আমি জানি না কি, ঠিক আছে? তো নাম ফাম অত জেনে লাভ নেই, ঘোরার দরকার ঘুরে নিচ্ছি, ফটো ফটো তোলার দরকার ফটো তুলে নিচ্ছি। এটা হলো আমার তাজমহল, ঠিক আছে? যারা সস্তায় তাজমহল দেখতে যাও তারা জলদি করে ইকো পার্কে চলে আসো, ঠিক আছে? তো এটা হলো পিরামিড, এখন আমরা পিরামিডের ভেতরে ঢুকবো, ঠিক আছে? চলো ঢোকা যাক। তো ঢুকে পড়েছি গাইস আমার স্যাক করে। তো এদিকে দেখলাম অনেক ছবি মবি আঁকা আছে, ঠিক আছে? তো এদিকে একটা নকল মমিও দেখলাম আমরা, তোমার একটুখানি দেখলাম চোখ করে, তো দেখে নিচ্ছি তোমরা মমিটা, ঠিক আছে? তো এখন আমরা ইজিপ্টের কাছে এসেছি, ইজিপ্টটা অনেক বড় ছিল, ঠিক আছে? এখন ফটো ফটো তুলে নিলাম আমরা এখান থেকেও, মানে আমরা তো মেয়ে গাইস, একটু ফটো ফটো তুলে নিতে হয়, স্যাক করে ফটো টটো তুলে চলে সামনের দিকে। আর এদিকে দেখলাম একটা ঝর্ণা ফর্ণা আছে, তাই ঝর্ণা ফর্ণা দেখে আবার সামনের দিকে যাচ্ছি এখন। তো এটা আমি জানি না কি, এই দেখার দরকার দেখে যাচ্ছিলাম, ফটো তোলার দরকার ফটো তুলে যাচ্ছিলাম, ঠিক আছে। তো বেশি কিছু নেই ভেতরে, জাস্ট মানে ভাল লাগে তাই দেখতে পারো, ঠিক আছে। এগুলো জানি না পাথরে কি রাখা আছে, খালি দেখার দরকার, আগেই বললাম দেখে যাচ্ছি। আর এদিকে জানি না এটা কি আছে, হাতগুলো সোজা করে দাঁড়িয়ে আছে। তো আমরা তো একটুখানি রিলস টিলস বানিয়ে নিলাম। এত সুন্দর জায়গায় এসে রিলস না বানাবো এটা হতেই পারে না। একটা ঘরের মতন ছিল, একটা না দু তিনটে ছিল, তো এগুলো একটুখানি ঘুরে টুরে দেখে নিলাম, ঠিক আছে। আর রাতের ভিউটা গাইস একবার দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। তো তোমরা দুপুর থেকে রাত অবধি পুরো মানে 8:30 না 9:30 অবধি দেখতে পারবে, ঠিক আছে। এটা তারপরে বন্ধ হয়ে যাবে। তো এদিকে বাইরে এসে একটু পাপড়ি চাট খেয়ে নিলাম, তারপর একটা চিপস আর একটা জলের বোতল নিলাম। তো কিছুটা দূরেই কিন্তু ইকো পার্কের থেকে সামনে 5 মিনিট গেলেই কিন্তু রাম মন্দির, তাই কিন্তু আমরা হেঁটে হেঁটে চলে আসলাম রাম মন্দিরে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ মন্দিরের গায়ে সব জায়গায় রাম আর রাম লেখা, বেশ ভালো লাগছিল। যারা পুজো ফুজো দেবে এখান থেকে কিন্তু ফুল প্রসাদ তোসাদ নিয়ে নিতে পারবে। এদিকে দেখলাম হনুমানজির একটা বড় মূর্তি আছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। এখানে কিন্তু আমি ফার্স্ট টাইম আসলাম মানে রাম মন্দিরে, ঠিক আছে। তো এদিকে দেখলাম ভোলে বাবার একটা অনেক বড় মূর্তি আছে, ফটো ফটো তুলে নিলাম একটু সুন্দর করে। এদিকে দেখলাম যে একটুখানি রামের বাবার একটা মূর্তি আছে, I think এটা রামের বাবা, আমি ঠিক জানি না। এখানে দেখলাম যে রাম যে সময় যুদ্ধ করছিল রথে বসে, সেই সময় একটা মূর্তি আছে, ঠিক আছে। তো দেখা টাকার পরে এখন আমরা যাচ্ছি মাতা রানী যেখানটা আছে, তো দেখতে পাচ্ছ আমরা এখন ঢুকে আছি, ঠিক আছে। তো এদিকে এত লোক আছে তোমাদেরকে বলে বোঝার নেই, বাট এত শান্ত শিষ্ট তোমাদেরকে আমি কি বলবো। এখানে একটা জায়গায় কিন্তু দু তিনটে মন্দির আছে, ঠিক আছে। তো এখানে কালী ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, অনেক ঠাকুর ঠাকুর আছে, জগন্নাথ ঠাকুর আছে, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছ সব জায়গায় খালি রাম আর রাম লেখা, একটা শান্তির জায়গা বলতে পারো, ঠিক আছে। মানে এতটা শান্তি লাগবে না এখানে ঢুকে কি বলবো। তো এখানে কপালে একটা টিকা লাগিয়ে দিলাম, তারপরে এটা মানে রামের বাবা, I think, আমি ঠিক জানি না। এখানে একটা দেখলাম যে রাক্ষস আছে, দুটো দাঁত ফাত বের করে আছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে এন্ড করলাম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।